আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা বাচ্চাদের হাওয়া বাতাস ঠিক করার খুব সহজ উপায়। আপনার বাচ্চা হাওয়া বাতাস লেগেছে, নজর লেগেছে, কান্নাকাটি করছে, হাওয়া লেগেছে, কোনো ব্যক্তি কুনজর দিয়েছে, সেই কুনজরকে, হাওয়া বাতাসকে আপনি নিজে বাড়িতে বসে মাত্র 5 মিনিটের মধ্যে আপনার বাচ্চাকে আপনি নিজেই সুস্থ করতে পারবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি একটু মূল্যবান ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এখনও পর্যন্ত যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আমার দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা, আজকাল অধিকাংশ বাড়িতেই ছোট বাবুরা রয়েছে, শিশু বাচ্চারা রয়েছেন, আমার ছোট্ট ছোট্ট বাবু সোনারা রয়েছেন। সেই বাবু সোনাদের হঠাৎ করে হাওয়া বাতাস লেগে যাচ্ছে, হঠাৎ করে নজর লেগে যাচ্ছে, হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাচ্ছে, হঠাৎ করে মানুষের কুনজর পড়ে যাচ্ছে। সেই কুনজর থেকে বাঁচার খুবই সুন্দর একটি মক্ষম টোটকা আপনার বাচ্চাকে আপনি নিজে বাড়িতে বসে সুস্থ করতে পারবেন। এটি সুস্থ করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার বাবু সোনাকে, আপনার বাচ্চাকে আপনি বাড়িতে বসে নিজে নিজে সুস্থ করতে গেলে কি করতে হবে? আপনাকে প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে সুন্দর একটি স্থানে বসবেন, যে স্থানে কোনো মানুষ নেই। ওই স্থানে বসার পরে একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 4টে লিখবেন। কটা? 4টে। 1, 2, 3, 4। এই 4টে তাবিজ আপনি খুবই মনোযোগ সহকারে লিখবেন, যাতে তাবিজটি লিখতে কোনো অসুবিধা না হয়। আমার অনেক মা ও বোনেরা রয়েছেন যিনারা হয়তো তাবিজ লিখতে পারেন না বা লিখতে অসুবিধা হচ্ছে, আপনারা এই পেপারটা 4 আঙুল বাই 4 আঙুলে পেপারে জেরক্স করে নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি ভালো করে লেখার পরে বা জেরক্স করার পরে তাবিজটিকে খুবই সুন্দর করে মুড়িয়ে নেবেন, যাতে মাদুলিতে ঢোকে। এটি ভালো করে মোড়ানোর পর আপনি চারটে মাদুলি নেবেন। এই চারটে মাদুলির ভিতরে এক একটি তাবিজ ভালো করে ঢুকিয়ে দেবেন, যাতে ঢুকে পড়ে, দিয়ে মোম দিয়ে আটকে দেবেন যাতে পানি না ঢুকে পড়ে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই চারটে তাবিজ আপনি কি করবেন অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। প্রথমে একটি নেবেন, নেওয়ার পরে আপনার শিশু বাচ্চার গলায় একটি পরিয়ে দেবেন, যে কোনো সুতো দিয়ে, যে কোনো কালারের সুতো দিয়ে আপনি পরিয়ে দেবেন। আরেকটি নেবেন, বাচ্চার মায়ের হাতে বা কোমরে পরিয়ে দেবেন, যে কোনো সুতো দিয়ে যে কোনো হাতে আপনি পরিয়ে দেবেন। আরেকটি নেবেন, বাচ্চা যেই ঘরে ঘুমায় রাত্রে ওই ঘরে ঝুলিয়ে দেবেন। আরেকটি নেবেন, বাচ্চার বিছানার তলায় রেখে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত, আপনার বাচ্চার নজর লাগা কেটে যাবে, আপনার বাচ্চার হাওয়া বাতাস কেটে যাবে, আপনার বাচ্চার প্রতি যদি কেউ কুনজর দেয় সেই কুনজরও দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের প্রতি ভরসা রেখে আপনি এই কাজটি একবার করুন, দেখবেন অবশ্যই অবশ্যই আপনার বাচ্চা আজ থেকে কান্না বন্ধ হবে, আজ থেকে আপনার বাচ্চা খাওয়া দাওয়া করবে, আজ থেকে আপনার বাচ্চা ঘুমাবে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি, ইউটিউবে এই রকম গ্যারেন্টি দিয়ে কেউ বলবে না, একদম পরীক্ষিত টোটকা, পরীক্ষিত তদবির। কিন্তু যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম। কিন্তু কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া রইল যারা এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের বালা মুসিবত বিপদ আপদকে দূর করে দিও, তাদের বাড়িতে প্রত্যেকটা বাচ্চাকে তুমি সুস্থতা দান করো। ওগো রব্বুল আলামিন, তাদের পরিবারকে তুমি সুস্থ রেখো। আর যারা এই কাজটি করবেন আপনারা করুন, এটি হিন্দু মুসলিম সকলে আপনারা করতে পারবেন। এটি যে কোনো বারে যে কোনো সময় আপনারা এই কাজটি করতে পারবেন। এটি পরীক্ষিত একটি টোটকা, বাচ্চাদের জন্য সত্যি খুব কার্যকারিতা একটা টোটকা। আপনার বাচ্চা একদম সুস্থ ও শান্ত হয়ে যাবে। আপনার বিশ্বাস না হলে আপনি একবার টোটকাটি করে দেখুন, আপনি অবশ্যই অবশ্যই ফল পাবেন। তাই সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।